Hello everyone, welcome my YouTube channel. আমি কৃষ্ণ ঘোষ। আমি আজ তোমাদের সঙ্গে আলোচনা করবো যে কলকাতা পুলিশের ফাইনাল মেরিট লিস্ট থেকে আউট হওয়ার পর মাত্র 20 দিনের মধ্যে কীভাবে আমি রিজনিংয়ে 40-এ 40 ও ম্যাথে 40-এর মধ্যে 36 পেয়ে টোটাল 123 নম্বর পেয়ে CISF সিলেক্ট হলাম। প্রথমত তোমরা ম্যাথ এবং জিআইয়ের জন্য সব এখন যেহেতু অল্প সময় আছে, শুধুমাত্র পিওয়াইকিউগুলো প্র্যাকটিস করবে। এমনি সাধারণ বই ফলো করার কোনো দরকার নেই। দরকার পড়লে হয়তো সূত্রগুলো একবার করে দেখে নিলে মনে থাকার জন্য। আর পিওয়াইকিউগুলো প্র্যাকটিস করার সময় এমনভাবে প্র্যাকটিস করবে যেন পুরো মক টেস্টের মতো, মানে টাইম ম্যানেজমেন্ট করে, মানে এই টাইমের মধ্যে কতগুলো করতে পারছি না পারছি ওটা ভালো করে ফলো করবে। ওটা মক মানে এক্সাম হলে ওটা একটা বিশাল প্রেশার দেয়। আর যেগুলো পারবে না সেগুলো খাতায় নোট করে নেবে, আমাদের মতো আমি যেমন করেছি এমনভাবে। আমি সাধারণত ইউটিউব চ্যানেল থেকে প্র্যাকটিস করেছিলাম পিওয়াইকিউগুলো পুরো প্লেলিস্ট ধরে ধরে, কারণ এই পিডিএফ প্র্যাকটিস করার সঙ্গে ধরো ইউটিউব থেকে প্র্যাকটিস করলে একটা কী হয় যে মানে টাইম ম্যানেজমেন্টটা যা হয় বটে বটে, কিন্তু ধরো যেগুলো পাই না সেগুলো দেখে নেওয়া হয়। তাই আমি পুরো জব গাইড চ্যানেলে পুরো প্লেলিস্ট কমপ্লিট করে দেওয়া ছিল, ওখান থেকে আমি একবারে পুরো দেখে নিয়েছিলাম একবারে বাংলায় ধরে ধরে। চাইলে তোমরা ওখানে করতে, তাছাড়া তোমরা হিন্দি পড়ো, আশা করি হিন্দি সবাই পারবে, কারণ ইংলিশের সঙ্গে সবাই হিন্দিটাকে চুজ করে, কারণ হিন্দিতে বেশি নাম্বার ওঠে। তাই তোমরা যারা হিন্দি পড়ো তো রোজগার অঙ্কিত, এটা তো সবচেয়ে বড় চ্যানেল, মানে এসএসসি জিডির জন্য বলা যায়, ওখান থেকে প্র্যাকটিস করতে পারো। তাছাড়া তোমরা আদিত্য রঞ্জন স্যার ভালো ট্রিক্স দেয়, মানে আমাদের মতো ছেলেদের জন্য আদিত্য রঞ্জন স্যার সেরা। ওখান থেকে প্র্যাকটিস করবে, মানে নিয়মগুলো জেনে নেবে, যেগুলো মানে পারবে না ও দেখবে ওরা 20-20 ম্যারাথন, মানে 20 দিন 20 দিন 20টা ম্যারাথন ওরকম স্টার্ট করে, ওগুলো দেখবে। আর একটা কথা মনে রাখবে, 2024-এর তুলনায় কিন্তু 2022-এর কোশ্চেনটা অনেকটা হাই লেভেল বলা যায় হচ্ছে কিন্তু 2022-এর তুলনায়। মানে আমরা যে কোশ্চেন পেপারটা দিয়েছিলাম তার সঙ্গে 2022টা কোশ্চেনটা অনেকটা টাফ ছিল, কারণ আমি জানি, আমি দিয়েছি বুঝতে। তোমরাও চাইলে ওই 2022-এরটাই প্র্যাকটিস করবে, কারণ 2022-এরটা একটু লেভেল হয় তো যদি ধরো কোশ্চেন টাফ লেভেলে দিয়ে দেয়, যদি 2000 মানে আমরা যে এক্সামটা দিলাম সেটা যদি না দেয় তাহলে মানে আমাদের লো লেভেল তো আশা করি লো লেভেল অত লো লেভেল হয় না, কিন্তু আমাদের বার দিয়ে দিয়েছে, সেই জন্য তোমাদের বলছি 2022-এরটা প্র্যাকটিস করবে, দেখবে ওটাই তো বেশি ভালো হবে, কারণ একটু যে হাই লেভেলে কোশ্চেন আছে তো ওইখান থেকে কমন পেয়ে যাবে। আর এখন আর যেহেতু অল্প সময় আছে, সোশ্যাল মিডিয়ায় কেউ টাইম নষ্ট করবে না, পুরো স্টাডিতে একবারে ফোকাস করবে। মাত্র কদিন, এই কদিন যদি তুমি ঠিকঠাকভাবে নিজেকে তৈরি করতে পারো তাহলে সামনের বছর তোমরাও সফলতা অর্জন করবে। সিলেকশন নিয়ে নিলে তো আর পড়ার আর কোনো চাপ থাকবে না, তখন ফ্যামিলি খুশি হয়ে যাবে। তাই একটা কথাই বলবো, জব তক তোড়েগা নেই তব তক ছোড়েগা নেই। এমনভাবে এখন যতটা পারবে তুমি নিজেকে যতটা পারবে একবারে পুরো কোনো টাইম নষ্ট করবে না। চাইলে এখন 15 থেকে 16 ঘন্টা স্টাডি করবে। আমিও করেছিলাম 20 দিন, আমি কোথাও বেরাইনি, শুধু পড়ে যেতাম, শুধু পড়ে যেতাম, রাতে ঘুম আসতো না, এমন অবস্থা হয়ে গেছিলো আমার ওই কলকাতা পুলিশের ফাইনাল মেরিট লিস্ট থেকে আউট হয়ে যাওয়ার পর। কিন্তু আমি পুরো এক দিনে চারটে রিজনিং, চারটে রিজনিং, চারটে ম্যাথ, মানে 4 20 80টা 80টা করে প্র্যাকটিস করতাম। তারপরে সূত্রগুলো দেখতাম, তারপরে জিকে হিন্দি তো পড়তেই হবে। ধরো হিন্দিটা খুবই সহজ, আমি এক মাস পরে হিন্দি 12টা ঠিক করেছিলাম। তোমরাও এমনভাবে পড়তে থাকো, তোমাদেরও সিলেকশন হবে, আমি 100% বলতে পারি। কারণ আমিও ভাবছিলাম যে আমার হবে না, কী করে চাকরি পাবো, কী করে চাকরি। আমি আজকে এই জায়গায় পৌঁছেছি, আগে ওরকমভাবে মেহনত করেছি তারপরেই।
কেউ ডিপ্রেশনে যাবে না যে এই ম্যাথটা পারছি না বলে এই ম্যাথটাই শিখতে হবে, এটা কোনো বড় কথা না। যেগুলো পারবে না এখন বেশি শেখাতে কারণ তুমি যেগুলো জানো পুরো ওইগুলোকে রিভাইজ করো, আর যেগুলো ম্যাথগুলো যেগুলো ফর্মুলা ভুলে যাচ্ছ ওগুলো খাতায় নোট করো, বাস এটাই করো, দেখবে তোমরাও পারবেই, আমি 100% দিয়ে বলতে পারি। Thank you, ভিডিওটা এই পর্যন্তই থাকলো। যদি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করে দিও আর কমেন্টে জানিও কেমন লেগেছে।